আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাছের গোড়ায় কিংবা গাছে চা পাতা দিলে কি হয় এবং গাছের সাথে চা পাতার সম্পর্ক কি। গাছের যত্নে অনেকেই ব্যবহৃত চা পাতা কাজে লাগানোর পরামর্শ দেন। বলা হয় চা পাতা বেশ ভালো জৈব সার। চা পাতা কি আদৌ ভালো জৈব সার, নাকি এর কোনো খারাপ কোনো দিক আছে কিংবা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? চলুন জেনে নেওয়া যাক আজকে। ঘরে, বারান্দায়, ছাদে কিংবা বাগানে যারা লাউ চাষ করেন তারা সাধারণত রাসায়নিক সার এড়িয়ে চলার চেষ্টা করেন। এক্ষেত্রে চা পাতা পছন্দের তালিকায় থাকে এবং উপরে থাকে। চা পাতা কিন্তু আপনারা সরাসরি দুটি নিয়মে গাছে প্রয়োগ করতে পারেন। একটি হচ্ছে সরাসরি গাছের গোড়ায় ঢেলে দেওয়া এবং অন্যটি হচ্ছে চা পাতাকে ভিজিয়ে পানির সাথে মিশ্রিত করে তরল জাতীয়ভাবে গাছে স্প্রে করে দেওয়া। এবার আসুন জেনে নেই চা পাতা আপনি যদি লাউ গাছের গোড়ায় দেন তাহলে কি কি উপকার পাবেন। চা পাতায় আছে ট্যানিক অ্যাসিড। চা পাতা পচতে শুরু করলে মাটিতে এই ট্যানিক অ্যাসিড ও অন্যান্য পুষ্টি উপাদান ছাড়ে, ফলে মাটির অম্লতা বৃদ্ধি পায় এবং পাশাপাশি পুষ্টি ও গুণগত মান বাড়ে। চা পাতা বেশ মালচ হিসেবে কাজ করে। মালচিং মূলত চীন ও জাপানের বিষমুক্ত সবজি চাষের ক্ষেত্রে এটি একটি পরিবেশ বান্ধব পদ্ধতি। এই পদ্ধতি এখন বাংলাদেশেও অনেকেই চাষ করে। এটা হচ্ছে ধান বা গমের খড়, কচুরিপানা, গাছের পাতা, শুকনা ঘাস, কম্পোস্ট ইত্যাদি ভালোভাবে পচিয়ে গাছের গোড়াতে দিতে হয়। তবে এগুলোর থেকে সবচেয়ে ভালো হয় আপনি যদি চা পাতি গাছের গোড়াতে দেন, তাহলে কিন্তু সেটি জৈব সারের কাজ করে। চা পাতা মাটির তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে এবং মাটিকে দ্রুত শুকিয়ে যেতে দেয় না। এছাড়া আগাছা জন্মাতেও দেয় না। মালচিংয়ের জন্য গাছের গোড়ায় মোটামুটি শুকনা চা পাতা এক অন্তরাল দিতে হয়, যাতে মাটির উপরিভাগ পুরোপুরি ঢেকে যায়। কীট পতঙ্গ হচ্ছে লাউ গাছের জাতশত্রু। চা পাতা মেশানো পানি গাছে ছিটিয়ে দিলে কিংবা স্প্রে করে দিলে কীট পতঙ্গের হাত থেকে রেহাই মেলে। চায়ের ঘ্রাণে ইঁদুর, বিড়াল ও অন্যান্য পোকামাকড়ের ভীষণ অপছন্দ, তাই গাছের পাতায় ও গোড়ায় চা পাতা ছিটিয়ে দিলে এইসব থেকে থাকা যায় বা নিরাপদ থাকা যায়। এছাড়া চায়ের পাতার কারণে গাছের ছত্রাকও জন্মে না। অন্যান্য পুষ্টি উপাদানের পাশাপাশি চা পাতা যোগান দেয় নাইট্রোজেনের। এই নাইট্রোজেন গাছের বৃদ্ধির জন্য অতি প্রয়োজনীয়। নাইট্রোজেনের অভাব হলে গাছের পাতায় ক্লোরোফিল সৃষ্টিতে বিঘ্ন ঘটে, ফলে পাতা হলুদ হয়ে যায় এবং খাবারেরও তৈরি হতে পারে না, তাই ধীরে ধীরে গাছ মরে যায়। আপনি যদি লাউ গাছে চা পাতা দেন তাহলে কিন্তু এই সকল রোগ থেকে সহজেই সমাধান পাবেন। এত গুণাগুণের পরে চা পাতার উপকারিতা নিয়ে আর কোনো কারো সন্দেহ থাকার কথা নয়। তবে চা পাতা সব গাছের ক্ষেত্রে উপকারী নয়। যেসব গাছ অম্ল পরিবেশ সহ্য করতে পারে না সেগুলোর জন্য চা পাতা ক্ষতির কারণ হতে পারে। এ কারণে রোপণের সময় খেয়াল রাখতে হবে গাছগুলো মাটির অম্লতা সহ্য করতে পারে কিনা, আর তা যাচাই বাছাই করে চা পাতা ব্যবহার করা উচিত। তবে প্রাথমিকভাবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, গাছের পাতা হলুদ রং ধারণ করলে বুঝে নেবেন মাটিতে অম্লের পরিমাণ বেশি। এবার আসুন জেনে নেওয়া যাক চা পাতা ব্যবহারের সতর্কতা। চা পাতা গাছের জন্য ভালো বলে ইচ্ছামতো ব্যবহার করা উচিত হবে না। আমরা কেউ কেউ দুধ চা পছন্দ করি, আবার কেউ কেউ লাল চা, কেউ চায়ে চিনি মিশাই, আবার কেউ চায়ে চিনি মিশাই না। তাই ব্যবহৃত চা পাতা গাছের গোড়ায় দেওয়ার আগে বিষয়গুলো ভালোভাবে খেয়াল করা উচিত। গাছের জন্য চিনি ও দুধ বেশি কিন্তু ক্ষতিকারক হতে পারে, তাই দুধ চা বানানোর পর যে চা পাতা পাবেন সেগুলো গাছের গোড়ায় দেওয়া যাবে না।
লাউ গাছের গোড়ায় টি ব্যাগ ব্যবহারের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ টি ব্যাগ যে উপাদান দিয়ে তৈরি হয় তা মাটিতে নাও মিশতে পারে। তাই টি ব্যাগটি কেটে ভালোভাবে পাতাগুলো বের করে গাছের গোড়ায় দিতে হবে। সবশেষে কথা হলো, চা পাতা গাছের গোড়ায় দিলে উপকার মেলে, তবে একটু সতর্ক থাকতে হবে। লাল চা থেকে যে পাতা বের হচ্ছে তাই শুধু ব্যবহার করতে হবে। চা অর্ধেক কাপ খেয়ে বাকিটা খেতে ইচ্ছে হলো না আর অমনি গাছের গোড়ায় ঢেলে দিবেন, এটা করাও কিন্তু ঠিক হবে না। গরম চা গাছের ক্ষতি করে, তাই চা ঠান্ডা হলেই তা গাছের গোড়ায় ডালুন। চা পাতা জৈব সারে পরিণত করে এবং জৈব সারের কাজ করে। কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে নিয়মিত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।